raiganj এর হাটমণি গ্রামে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। রবিবার বেলা সোয়া একটা নাগাদ ওই বাড়ির মালিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, বাড়িটি বেশ কিছুদিন থেকেই তালা বন্ধ অবস্থায় পড়েছিল। বাড়ির এক বৌমা সন্তানদের লেখাপড়ার জন্য raiganj শহরে থাকেন। মাঝে মধ্যে তিনি বাড়ি পরিষ্কার করতে আসেন। এদিন সকালে বাড়ি পরিষ্কার করতে গিয়ে তিনি দেখেন বাড়ির বেশ কিছু ঘরের তালা ভাঙা, ঘরগুলির আসবাবপত্র লণ্ডভণ্ড করে রাখা আছে। চুরি হয়েছে প্রচুর কাঁসা ও স্টিলের বাসনপত্র। চুরি গেছে তিনটি ঘরের সিলিং ফ্যান, স্নানঘরের জন্য জল তোলার মোটর, জলের কল, জলের পাইপ এবং অন্যান্য সামগ্রী। খবর দেওয়া হয় raiganj থানায়। ঘটনায় গ্রামবাসীরাও আতঙ্কিত বলে জানিয়েছেন তারা। এদিন এ বিষয়ে ওই বাড়ির বাসিন্দা মাধুরী ঘোষ কি বলেছেন শুনে নেব।
আপনার নাম?
মাধুরী ঘোষ।
কি হয়েছে ঘটনা বলুন তো?
আমরা বাড়িতে তো কেউ থাকি না, আমি raiganj এ থাকি, সবাই বাইরে থাকে।
হুম হুম
তালা দেওয়া ছিল, আসে দেখ তালা খুললাম, আমার ঘরে দেখছি যে কোনো জিনিস নাই, অনেক কিছুই ছিল, কাঁসার বাসনপত্র ছিল, স্টিলের ছিল, কী কী ছিল, আরও জিনিস ছিল। ছোটদার ঘরে ঢুকছে, বড়দার ঘরে ঢুকতে পারেনি।
হুম কী কী নিয়ে গেছে তারপর থেকে?
এখন কী কী কাঁসার জিনিসপত্র ছিল, আরও অনেক জিনিস ছিল, এখন তো আমি হাত দিইনি, কিছুই নাই।
এই পাম্পের মোটর টোটর হ্যাঁ,
মোটর নিয়ে গেছে, বাথরুমের পাইপ টাইপ সব কিছু নিয়ে গেছে, ফ্যান নিয়ে গেছে তিনটা।
আপনি শেষ কবে এসেছিলেন এই বাড়িতে?
আমি কবে আসলাম পনেরো দিন হবে।
তখন সবটা ঠিকঠাক?
সব ঠিকঠাক ছিল, আমি আসলাম, থাকলাম বাড়িতে এক ঘন্টা দুই ঘন্টা থাকে, তারপরে গেছি দেখে শুনে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে।
পাশাপাশি গ্রামের আরেক বাসিন্দা তথা মাধুরী দেবীর আত্মীয় কৌশিক ঘোষ কি বলেছেন শুনব।
আপনার নাম?
আমার নাম কৌশিক ঘোষ।
হ্যাঁ, কী হয়েছে ঘটনা এখানে?
ঘটনাটা হয়েছে যে এই বাড়িটি হচ্ছে আমার জেঠিমার বাড়ি।
হুম
জেঠিমারা গত এক মাস ধরে কলকাতায় রয়েছেন, চিকিৎসার কারণে সেখানেই থাকেন।
হুম
আর ছোটো বৌমা raiganj এ থাকেন। মাঝে মাঝে তিনি এসে বাড়িটা পরিচর্যা করে আবার চলে যান raiganj এ বাচ্চার পড়াশোনার জন্য। আজকে এসে দেখতে পাওয়া গেল যে দু তিনটে ঘরে পুরো একদম পরিষ্কার করে দিয়েছে। যা জিনিসপত্র ছিল, বাসন কোসন ছিল, বিছানাপত্র ছিল, কাপড় চাপড়, এগুলো কিচ্ছু নেই। এমনকি আমরা বুঝতে পারছি যে ধীরে ধীরে ফ্যান ট্যান সবই খুলে নিয়ে চলে গিয়েছে। আর যেটুকু আমরা বুঝতে পারলাম প্রাথমিকভাবে, আমরা নিজেরা মনে করছি যে হয়তো এটা একদিন দুদিনের কাজ নয়। বাড়ি যেহেতু তালা বন্ধ থাকে, প্রতিদিনই মাঝে মাঝে আসে, একটু আধটু করে হয়তো নিয়ে যায়। কারণ জিনিসপত্র দেখলাম কিছু গুছিয়েও রেখে দিয়েছে, হয়তো মাঝে মাঝে চুরি করার পরিকল্পনায়। তো এইভাবে যদি ভরা গ্রামের মাঝখানে রাতে দুপুরে কোন সময় এগুলো হচ্ছে, এতে আমরা খুবই আতঙ্কিত রয়েছি যে আশেপাশের কোন বাড়িতে আবার ঘটে যেতে পারে। ভরা গ্রামে যদি এরকম ঘটনা ঘটতে পারে, তাহলে আজকে আমাদের নিরাপত্তার জন্য আমরা ভুগছি। এবং দ্বিতীয়ত আতঙ্কে প্রচণ্ড রয়েছি যে এইভাবে তিন চারটে ঘরের সমস্ত কিছু তছনছ করে নিয়ে চলে গিয়েছে, কিচ্ছু নেই, সব কিছু নিয়ে গিয়েছে। আর যেহেতু কয়েকটা কিছু রয়েছে, অন্য ঘরগুলো খোলার চেষ্টা করেছিল, খুলতে পারেনি। বাকিগুলো সমস্তগুলো এখনও বাকি দুটো ঘরে রয়েছে, হয়তো আশা করছি ওগুলোও নিয়ে চলে যেত। মানে আমরা আমাদের এটা বিশ্বাস যে, কারণ জিনিসগুলো কিছু জিনিস ওরা গুছিয়ে রেখে দিয়েছে, হয়তো একদিনের কাজ নয়, দুদিন তিন দিন ধরে করছে। তাহলে আর দ্বিতীয়ত আমরা প্রশাসনকেও জানিয়েছি, এখনও পর্যন্ত কেউ আসেনি। একটা বড় আতঙ্কেই রয়েছে, কারণ এত বড় একটা পুলিশকে আমাদের গ্রামের মেম্বারের মারফত আমরা ফোন করেছিলাম।
কী বললো পুলিশকে বলার পর পুলিশ কী বললো? হুম
মেম্বার আমাকে জানালো যে এখন তারা একটু আসতে পারবে না কাজের জন্য বা কিসের জন্য, তারা বিকেলে আসবে বলেছে ইনভেস্টিগেটের জন্য। আর আমরা তাই ওয়েট করছি কোন সময় তারা আসে, আমরা তার অপেক্ষায় রয়েছি এবং আমরা প্রচণ্ড আতঙ্কে রয়েছি। মূল কথা যে ভরা গ্রামের মাঝখানে যদি এইভাবে প্রতিদিন, কারণ একদিনের কাজ নয়, প্রতিদিন ধীরে ধীরে জিনিসগুলো নিয়ে গেছে বোঝা যাচ্ছে, এমনকি বাকিগুলো সাজিয়ে গুছিয়ে রেখেছে, আরও হয়তো নিয়ে যাওয়ার পরিকল্পনা, যেহেতু ফাঁকা বাড়ি ছিল।
এই ধরনের চুরির ঘটনা কি এখানে ঘটেছে এরকম?
না, এর আগে এই পার্শ্ববর্তী আমাদের আমার কাকু হবে, তার বাড়িতে বিগত আট দশ বছর আগে ঘটেছিল, একটা বড় ডাকাতি হয়েছিল। তারপরে এই গ্রামে আর কোনো কিছু তেমন হয়নি, কিন্তু এরপরে আজকে আবার এই পাশের বাড়িতেই, সেই কাকুর পাশের বাড়িতে আবার এই একই ঘটনা কিন্তু ঘটলো প্রায় আট দশ বছর পরে।
তবে গৃহকর্তাদের অনুপস্থিতিতে এই জাতীয় চুরির ঘটনা মোটেই হাটমণি গ্রাম এবং uttar dinajpur জেলা সদরের মানুষের জন্য কখনো সুখকর পরিস্থিতি বহন করে আনবে না। উত্তর দিনাজপুরের হাটমণি গ্রাম ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.